বাংলাদেশের আগামী প্রধানমন্ত্রী তারেক রহমান নাকি ডক্টর ইউনূস, সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব সংক্ষেপে আপনাদের সম্মুখে। প্রিয় দর্শক শ্রোতা, সকলকে আমার বরাবরের মতোই বিজয়ের শুভেচ্ছা জানিয়ে আজকের বিজয়ে দুর্বার গতিতে ছাত্র আন্দোলনের মাধ্যমে বিজয়ের মাধ্যমে দেশকে একটা প্রাথমিক দুঃশাসনের মুক্ত করার পথে আমরা সে বিষয়ে কিছু আজকের মধ্যেই একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে এবং সেই সরকারই আগামী 3 মাস অর্থাৎ 90 দিনের মধ্যেই নির্বাচন দিবে এবং নির্বাচন দিয়ে একটা ক্ষমতা হস্তান্তর করবে বলে প্রত্যাশা করছি। এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, প্রস্তাবিত প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, সেখানে আমাদের কোনো মতামত নাই। তবে হ্যাঁ, আমি আমার ব্যক্তিগত কথা বলছি না, আমি সকলকে প্রথমেই বলবো যারা মৃত্যুবরণ করেছে তাদের প্রতি গভীর শ্রদ্ধা শোক প্রকাশ করছি এবং যারা আহত তাদের প্রতি আমার দোয়া আশীর্বাদ রইল এবং পরিবারের প্রতি আমার আন্তরিক শ্রদ্ধা থাকবে। আর দেশের সার্বিক পরিস্থিতি, এই দেশের সম্পদ জনগণের সম্পদ, এই দেশের দুর্দশা জনগণের দুর্দশা, সুতরাং আমরা অতি উৎসাহিত হয়ে কোনো কিছু করবো না, দেশের সম্পদ নষ্ট করবো না, হিংসা করবো না, আক্রমণমূলক কোনো কার্যক্রম করবো না। এই প্রত্যাশা রেখে আমার জাতীয় নাগরিক উন্নয়ন পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই বিনীত অনুরোধ, আপনারা যে যেখানে আছেন শান্ত পরিবেশে থাকুন, দেশটাকে শান্ত রাখুন, কর্মস্থলে যে যেখানে আছেন সে সেখানে কর্মস্থলে চলে যান। আগামী প্রজন্মের প্রধানমন্ত্রী কিছু অংশ তারেক রহমানকে চাচ্ছে, কিন্তু আন্দোলনকারী শিক্ষার্থীরা তার 60% এবং সাধারণ জনগণ যারা রাজনীতির সাথে সম্পৃক্ত না, আওয়ামী লীগের পেশি শক্তির সাথে সম্পৃক্ত না, বিএনপির সাথে যারা সম্পৃক্ত না, তাদের 70% জনগণ বলছে এই দুইটাকে বিতাড়িত করতে। অর্থাৎ 2007 সালে 6 সালে আমরা যেটা দেখেছি, 7 সালে দেখেছি 1-11 অর্থাৎ -2 ফর্মুলা, শেখ হাসিনা খালেদা জিয়া অর্থাৎ আওয়ামী লীগ এবং বিএনপিকে বাদ দিয়ে একটা সরকার গঠন করা। কিন্তু এখন বাংলাদেশটা সেই স্বপ্ন পূরণের বাস্তবায়নে আগাচ্ছে মনে হচ্ছে। তবে হ্যাঁ, সাধারণ জনগণ প্লাস যদি এই সেনাপ্রধান, বর্তমান রাষ্ট্রপতি এবং অন্তর্বর্তীকালীন সরকার যদি মনে করে যে না, সাধারণ জনগণের প্রত্যাশা এবং জনগণের কল্যাণে এবং দেশের সম্পদ রক্ষার্থে এই দেশটাকে দেউলিয়া করবে না এবং প্রতিহিংসার রাজনীতিতে গড়াবে না, এই দেশের প্রথম ট্রেন্ডটা স্বাধীনতার পর থেকে যে ভুল পথে চলছে সেই ভুল পথ থেকে বেরিয়ে আসার চিন্তা যদি থাকে তাহলে অবশ্যই এই -2 ফর্মুলাকে মেনে নেবে। অর্থাৎ আজকে যদি একটা এই দুইটা অপশক্তি যদি বাংলাদেশে থাকে তাহলে একটার পর একটা এই যে একঘেয়েমি এক নায়কতন্ত্র কায়েমের কারণে আজকে বাংলাদেশ থেকে চিরবিদায়ের জন্য পালিয়ে গেছে। আবার আর একজন সে মানে চিরদিনের জন্য পালিয়ে আছে। এইভাবে এই রাজনীতিতে প্রতিহিংসা, প্রতিদ্বন্দ্ব এবং প্রতিপরায়ণতা এবং ব্যক্তি আক্রোশ করা যাবে। আমরা বলবো, আমি নাগরিক উন্নয়ন পার্টির পক্ষ থেকে বলবো এবং সকলের পক্ষ থেকে নাগরিক উন্নয়ন পার্টি সারা বাংলাদেশের 64টা জেলা কমিটিতে যারা আছেন তাদের মতামতের উপর ভিত্তি করে আমি বলবো যে সরকারি আসুক না কেন তিনি যেন হয় সাধারণ জনগণের প্রত্যাশা পূরণের লক্ষ্যে এবং যারাই আসবেন তাদের সাথে আমরা আছি। তবে আমরা দুর্নীতি চাই না, ভাঙচুর চাই না, লুটপাট চাই না, দেউলিয়া রাষ্ট্র চাই না। বিদেই আমাদেরকে যে না আমাদেরকে জনগণের সম্পৃক্ততা আছে, আমাদের আছে বিদেই আমরা জনগণের সাথে কাজ করছি। আমি চাই একটি সুশীল সমাজের মাধ্যমে, এই সেনা প্রধানের মাধ্যমে, এই ডক্টর ইউনূসের মাধ্যমে একটা সুষ্ঠু অবাধ নির্বাচনের, কোনো পেশি শক্তি থাকবে না, যেখানে যেখানে ভোট পিটানো থাকবে না, যেখানে যেখানে কোনো অরাজকতা থাকবে না, তার মাধ্যমে একটা সুষ্ঠু অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে একটা সরকার গঠন করে দেশ পরিচালনা করবে। আমি জাতীয় নাগরিক উন্নয়ন পার্টির পক্ষ থেকে বলছি, আমার অনেক দুঃখ, অনেক কষ্ট, অনেক বেদনা আছে, সবকিছু মিডিয়ায় বলা যায় না। আমি আমার ব্যক্তিগত তহবিল থেকে জনগণের প্রত্যাশা পূরণের লক্ষ্যে ঢাকা ৪ আসনে নির্বাচনে অংশগ্রহণ করেছি, কিন্তু নির্বাচনের টোটালি কোনো কার্যক্রম আমি করতে পারিনি বিধায় আমার অনেক কষ্ট বুকে জমা আছে। আমি ভেবেছিলাম কি আমি কি মৃত্যুর আগে একটা অবাধ সুষ্ঠু আমার জনগণ আমাকে যারা পছন্দ করে ভালোবাসে তারা কি ভোট দিতে পারবে, এই ভোটের রায়টা কি আমি দিতে পারবো, সে প্রত্যাশা ছিল আমার।
এখনো আছে, যে তা নাই যে তা, কারণ হলো দেশটার ট্রেনটা, এই দেশের বাংলাদেশের ট্রেনটা, স্বাধীন বাংলাদেশের ট্রেনটা ভুল পথে থাকার কারণে আমরা এখনো কিন্তু ভুল পথেই আছি বলে আমি মনে করি। তবে হ্যাঁ, যদি মনে করে অন্তর্বর্তীকালীন সরকার যদি মনে করে যে না, এই দুইটা শক্তির উপরে ভর করে আমরা দেশ চালাবো না এবং এই দুইটা শক্তির কথাই আমরা শুনবো না, আমরা স্বাধীনভাবে কথা শুনবো এবং স্বাধীনভাবে একটা নির্বাচন দেবো এবং স্বাধীনভাবে যে যেভাবে অংশগ্রহণ করে নির্বাচনে আসতে পারে সেভাবে দেবো, তাহলে হয়তো বা ট্রেনটা, এই ভুল ট্রেনটা হয়তো বা সংশোধন করা সম্ভব হবে বলে আমি মনে করি। আমি জোরালো অনুরোধ করব নাগরিক উন্নয়ন পার্টির পক্ষ থেকে, আমি জোরালো অনুরোধ করব আপনাদের কাছে, আপনারা একটা সুষ্ঠু এবং সবচেয়ে বড় বিষয় হলো সেনাবাহিনীকে আমি উদ্দেশ্য করে বলছি, আপনারা দক্ষতার সহিত এখন দেশের পরিস্থিতিকে নিয়ন্ত্রণে আনুন। যে সম্পদ নষ্ট হচ্ছে, যে বাড়িঘর ভাঙচুর হচ্ছে, যে লুটপাট হচ্ছে, যে গুম হচ্ছে, খুন হচ্ছে, এগুলো যেন না হয়। জোরালো অনুরোধ করে দেশবাসীকে বলবো, আপনারা ভাঙচুর, লুটপাট, রাহাজানি, খুন, অত্যাচার করিয়েন না। আর সেনাপ্রধানকে জোরালো অনুরোধ করে বলবো, আপনি একটা দক্ষতার সহিত এবং খুব কঠিনভাবে দেশটাকে একটা নিয়ন্ত্রণে নিয়ে আসেন এবং জনগণের প্রত্যাশা পূরণের একটা লক্ষ্য পৌঁছে দেওয়ার চেষ্টা করেন বলে আমি এই আশা প্রত্যাশা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আবার আপনাদের দেখা হবে বেঁচে থাকলে। পরম সৃষ্টিকর্তার নামে এখানেই শেষ করলাম।